একই রকমভাবে সবজি রান্না করতে করতে এবং সেটা খেতে খেতে আমি বোর হয়ে গেছি, তাই ভাবলাম আজকে একটু অন্যভাবে সবজি খাবো এবং সাথে একটা চিকেন আইটেম থাকবে। তো সেই অনুসারে আমি একটা রেসিপি করে ফেলেছি আর এটা এতটাই মজা হয়েছে যে আমি আপনাদের সবার সাথে শেয়ার না করে পারলাম না। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে আমি পানি নিয়ে এটার মধ্যে শীতকালীন সবজিগুলো দিয়ে একটা বলক তুলে এটা নামিয়ে ফেলেছি এবং সেদ্ধর সময় লবণ দিয়েছি এবং নামানোর পর এটা ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, আমি পুরো একটা আস্তটাই নিয়েছি। এটা ম্যারিনেট করেছি আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে এটা ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখেছিলাম। এরপরে এটার মধ্যে প্যানের মধ্যে আমি হাফ চা চামচের মতো সরিষার তেল নিয়ে এটা ভালো মতো ভাজা ভাজা করে নিব এপাশ ওপাশ করে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মধ্যেই থাকবে। আর আজকে যে রেসিপিটা বা হচ্ছে রান্নাটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু যারা ডায়েট করছেন তারা সন্ধ্যার নাস্তা বা সকালের নাস্তার মধ্যেও কিন্তু এটা রাখতে পারেন। খুবই টেস্টি একটা খাবার আর পেট ভরে যাবে খাবারটা খেয়ে। এগুলো আমার ভাজা ভাজা করে তুলে নিয়েছি, এখন এখানে আমি রাখছি, পরে আমি হচ্ছে এটাকে পিস পিস করে কেটে নিব। আর এই প্যানটার মধ্যে হচ্ছে আমি আর কোনো তেল দিচ্ছি না। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা আমার পরিমাণ মতো আমি দিয়েছি, যে যার অনুসারে দিয়ে নিতে পারেন। অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, হাফ চা চামচেরও কম। এটার সাথে একটু নাড়াচাড়া দিয়ে যাতে গন্ধটা চলে যায়, কাঁচা আদা রসুন বাটার যে গন্ধটা সেটা চলে যাওয়ার পরে এখানে দিচ্ছি আমি পেঁয়াজ কলি এবং বাঁধাকপি। পেঁয়াজ কলি এবং বাঁধাকপিটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন কেমন শেপে কেটেছি। এটা আপনাদের পছন্দ অনুসারে আপনারা শেপ করে নিতে পারেন। এভাবে করে 2-3 মিনিট এটা আমি সটে করে নিয়েছি। এবং এখন দিচ্ছি হচ্ছে এই সবজিগুলো যেটা আমি একটা বলকের দিয়ে নামিয়ে ফেলেছিলাম, সেদ্ধ করেছি। এখন এটা দিয়ে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে রেখে এটাকে ভাজা ভাজা করতে হবে। আর এখানে আমি নিয়েছি হচ্ছে ফুলকপি আছে, গাজর আছে, ব্রোকলি আছে। আর আপনারা চাইলে অন্যান্য সবজি এটার মধ্যে অ্যাড করতে পারেন। এই সবজিগুলোই আমার এভাবে খেতে ভালো লাগছিল, মনে হলো যেভাবে মজা হবে, তাই আমি এই কয়টাই সবজি নিয়ে এটা করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া এবং দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এবং পরবর্তীতে এটাতে আমি অল্প একটু ধনিয়া গুঁড়াও এটার মধ্যে অ্যাড করেছি। আর ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন, আমি একটু ঝাল বেশি খাই তাই আমি একটু ঝাল সব কিছুতেই বেশি বেশি করে সব সময় দিই। এভাবে করে এটা নেড়ে চেড়ে কিন্তু সটে করে নিতে হবে, একদম দিয়ে বসিয়ে থাকবেন না, কারণ হচ্ছে তাহলে কিন্তু নিচের দিকে লেগে এটা পোড়া পোড়া হয়ে যাবে, তখন এটা খেতে আর ভালো লাগবে না।
আর আরেক চুলার মধ্যে আমি হচ্ছে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে ডিম সেদ্ধ হচ্ছে। আর এখানে আমার ভেজিটেবলটা সটে করা শেষ, দেখতে পাচ্ছেন আমি একটু ভালো মতো এটা ভেজে নিয়েছি, আপনারা চাইলে কমও ভাজতে পারেন। এখন আমি এই চিকেনটাকে ভালো মতো স্লাইস করে নিব। এখানে একটু পনিরটাকে আমি একটু হালকা ওটার মধ্যে ভেজে নিয়েছি, আর হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর পনিরটা হচ্ছে একদম লবণ ছাড়া পনির নিয়েছি, আর যে প্যানটার মধ্যে সটে করেছি সেই প্যানটার মধ্যে এটা একটু গরম করে নিয়েছি পনিরটা। এখন একটা লেবু এই চিকেনের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আর আপনারা চাইলে ডিমের উপরে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। একটা প্লেট বা হচ্ছে একটা প্লেটার হয়ে গেছে এটা। এই প্ল্যাটারটা আপনারা যখন খাবেন একদম মন প্রাণ ভরে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।